Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে রেশন কার্ডকে নিয়ে বেরিয়ে এসেছে বড় সড় আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, বড় সড় আপডেট, যেখানে বলা হচ্ছে বাতিল করা হলো 6 লক্ষ রেশন কার্ডকে। হ্যাঁ ফ্রেন্ডস, এবার থেকে রাজ্যের 6 লক্ষ রেশন কার্ডকে বাতিল করা হলো। কোন কার্ডগুলোকে বাতিল করা হলো এবং কেনই বা বাতিল করা হলো, আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং অপরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক ও শেয়ার আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও আনার জন্য। তো ফ্রেন্ড, আপনারা সকলেই জানেন রাজ্যে এমন অনেক কার্ড রয়েছে যে কার্ডের কোনো অস্তিত্ব নাই, অথচ সেই কার্ডের মালিক রেশন দোকান থেকে সেই মালগুলো নিচ্ছে, অথবা সেই কার্ডগুলো কোনো ব্যক্তি মারা গেল সেই কার্ডগুলো রেশন ডিলাররা জমা রেখে সেই মালগুলো নিয়ে ডিলাররা আত্মসাৎ করে থাকে। সেই সকল পদক্ষেপ রোকার জন্য বেশ কয়েকদিন ধরে কাজ চলছিল। এখানে বলা হচ্ছে, মৃত রেশন গ্রাহকদের চিহ্নিত করতে কয়েক মাস আগেই বিশেষ উদ্যোগ নিয়েছিল খাদ্য দপ্তর। সেই অনুসারে বিভিন্ন জেলা থেকে বিডিওদের পাঠানো তথ্য থেকে প্রায় 6.5 লক্ষ মৃত রেশন গ্রাহককে চিহ্নিত করা হয়েছে। তাদের কার্ডগুলো বাতিল করবে খাদ্য দপ্তর। তবে খাদ্য দপ্তর এতেই সন্তুষ্ট নয়। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছেন মৃত রেশন গ্রাহকদের সংখ্যা এর থেকেও অনেক বেশি, এখনো সব মৃত গ্রাহকদের চিহ্নিত করা হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে শীঘ্রই আরো মৃত রেশন গ্রাহককে চিহ্নিত করার পদ্ধতি ব্যাপারে খাদ্য দপ্তরকে জানানো হবে। তো ফ্রেন্ড, আমাদের রাজ্যে প্রায় এমন 6 লক্ষ কার্ড রয়েছে যে সকল ব্যক্তিগুলো মারা গেছে, আর সেই সকল কার্ডগুলো নিয়ে অলরেডি রেশন দোকান থেকে মাল নেওয়া হচ্ছে, জালিয়াতি করে মাল নিচ্ছে রেশন দোকান থেকে, অথবা রেশন ডিলাররা জালিয়াতি করে মাল নিচ্ছে বিডিও থেকে বা খাদ্য দপ্তর থেকে। আর সেই সকল কার্ডগুলোকে এই পর্যন্ত খাদ্য দপ্তর চিহ্নিত করেছে এমন কার্ড রয়েছে প্রায় 6 লক্ষ কার্ড। সেই কার্ডগুলো অলরেডি বাতিল করা হচ্ছে। সাথে সাথে এটাও বলা হচ্ছে যে আরও রয়েছে খাদ্য দপ্তরের রিপোর্ট অনুসারে হসপিটাল, বিডিও, বিভিন্ন দপ্তর থেকে ডেথ সার্টিফিকেট অনুপাতে এ রাজ্যে আরও এমন অনেক কার্ড রয়েছে যে কার্ডের সাহায্যে মাল এখনো পর্যন্ত তোলা হচ্ছে। এই সকল জালিয়াতির দিকে লক্ষ্য রেখে, অর্থাৎ এই সকল জালিয়াতির দিকে নজর রেখে খাদ্য দপ্তরের আরও একটি বিশাল বড় পদক্ষেপ, যেখানে প্রায় 6 লক্ষ কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। যদি আপনাদের ফ্যামিলিতে কেউ মারা যেয়ে থাকে আর আপনি যদি কার্ডটা না জমা করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য বিপদ ঘনিয়ে আসতে পারে। যদি এমন হয়ে থাকে তো অবশ্যই কার্ডটা জমা করে সারেন্ডার করুন। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.